ভুল দিকে যাচ্ছে, ভুল ডিসিশন নিচ্ছে, সংগঠন থেকে পারলে ফিরে আসো, নয়তো সংগঠনকে তুমি বোঝাও, তোমার দায়িত্ব থেকে তুমি যতটুকু পারো বোঝাও। যে যেই দল করি, যুব দল, ছাত্র দল করি, আমি দেখবো আমার দলটা সঠিক আছে কিনা, সেই দলটাকে মাপকাঠি করবো কোরআন দ্বারা। আমি একজন মুসলমান, মুসলমানের সন্তান। আমি কিছুদিন আগেও তো এই কথাগুলো বলেছিলাম, হয়তো চিৎকার মেরে বলতে পারি না, ওই যে মুখে এরকম তালা মেরে দেওয়া, সতেরো বছরের সেই আতঙ্কগুলো, আহা আমার সম্পত্তি, বাপদাদার সম্পত্তি, এটা কোনো কথা? গণতান্ত্রিক শব্দ আবার ব্যবহার করে, এগুলো কি? তাহলে উন্নত, উন্নয়ন, উন্নয়ন, উন্নত আপনি শুনাইছেন, সতেরো বছরের গান শুনিয়েছেন, আজকে বিরানব্বই হাজার বিলিয়ন ডলার আমার বাংলাদেশ ঋণ নিয়ে কে এই দায়ভার কে নেবে, কে বহন করবে? আপনি উন্নয়ন দেখাচ্ছেন, ঠিক আছে, আমিও দেখছি, আপনি যেটি দেখছেন আমিও সেটি দেখছি, আমি অন্ধ না। তাহলে এই যে হাজার হাজার বিলিয়ন ডলার ঋণ, আমি তো কোনো ঋণ করিনি, আমি হাজার হাজার ডলার ঋণ আছি, এই ঋণ কে টানবে এখন, কে টানবে? আপনি তো উচ্চস্বরে কথা বলছেন। আপনাকে যদি সত্যিকারে ভালোবাসতো, আপনার দল যদি সত্যিকারে ভালোবাসতো, আমি অনেক সময় ছোট্ট ছোট্ট মেধা দিয়ে আমি এই ছোট্ট ছোট্ট মানুষের সাথে বলেছি, যদি আপনার দল সঠিকভাবে ভালো হতো, এমন কণ্ঠ কাকীর্ণ সংকীর্ণ অবস্থায় এই দল, এই নেতা এইরকম সিদ্ধান্ত যেত না যে আমার দলকে ভালোবাসি, আমার এই ছাত্র জনতা আমার জন্য রক্ত দিয়েছে, তাহলে আমি তাদের জন্য কি করেছি, আমার অবস্থা কণ্টকাকীর্ণ, তাহলে আমি যদি এরকম ডিসিশন নেই প্রত্যেকটা মানুষ মারা পড়বে, তাহলে এই দলকে আমি ভালোবাসি নাই। অ্যানালাইসিস করলেই হইতো। ছাত্রলীগ যুবলীগ যারা ছিল একটু অ্যানালাইসিস করলে হতো যে না, আমার রক্তের বিনিময়ে তিনি গদি থাকতে গদিতে থাকতে চাচ্ছেন, তার মানে সে আমাকে ভালোবাসতেছেন না, এরকম মুহূর্তে তার এই সিদ্ধান্তটা ভুল। একটু অ্যানালাইসিস করলেই হয়। প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তারাও এরকম একটু অ্যানালাইসিস করলে হতো। এরকম আবারও কোনো ক্ষমতাসীন ব্যক্তি আসবে, আবারও লোভী ব্যক্তি যদি আসে, আমি অ্যানালাইসিস করবো, কোরআন দিয়ে মাপকাঠি করবো, আমি একজন মুসলমান, আমাকে যেতে হবে। তাহলে কোরআন দিয়ে বিচার করার পরে যদি আমার দল, আমার সংগঠন, আমার নেতা নেত্রী যদি সঠিক পন্থায় থাকে আমি আসি, যদি কোরআন দিয়ে মাপকাঠি করার পর দেখি নাই, আমিও নাই, তাহলে আপনি সত্যিকারে মুসলমান হতে পারেন। দল যা কয় ওইটাই, অন্যায় করুক আর অন্যায় করুক, আমি ওইটাই মানিয়ে দিলাম। তাহলে কোথায় আজকে সেই দল, কোথায় সেই ক্ষমতা? শিক্ষা নেন রে ভাই, শিক্ষা নেন। মানে আড়াই দিনও না, হ্যাঁ আশ্চর্য বিষয়, আড়াই দিনও না এক একটা দলকে নিষিদ্ধ করা হয়, আড়াই দিনের ভিতরে শেষ। কোথায় সেই ক্ষমতা? একদম পুরো বাংলাদেশ, এই ছোট্ট বাকেরগঞ্জ সাধারণত ঘুরে ঘুরে আইছি, পুরো বাংলাদেশটা একেবারে মানে একেবারে সাগরের পানি দিয়ে ভাসাই ফেলাইছে, কই নাই, কোনো চিহ্ন নাই। তাহলে কোথায় সেই ক্ষমতা? এই ক্ষমতা অস্থায়ী, আপনি এখান থেকে শিক্ষা নেন। আমি শিক্ষা নেই, এই ক্ষমতা অস্থায়ী, আমি অস্থায়ী। এই পৃথিবীতে সারা সারা জীবন আমি থাকার জন্য আসিনি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আলেম সমাজ এই অন্তর, এই দিল মহব্বত আপনাদের জন্য সবসময় খোলা রেখেছে। যে যেই দল করেন করেছেন, আলেম সমাজ তাদের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে, আপনাদের জন্য প্রাণ ভরা ভালোবাসা। আসুন যুবক সমাজ, ইসলামের দিকে চলে আসুন, কোরআনের দাওয়াতে চলে আসুন। কোরআনের রাজ, কোরআনের শাসন কায়েমের জন্য আপনার রক্ত খুবই প্রয়োজন। এই দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আপনার আমার যুবকদের রক্তের বিনিময়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে প্রথমে বায়াত নিয়েছেন যুবকরা, যুবকরা শাহাদাত বরণ করেছেন, যুবকদের রক্তের বিনিময়ে দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমরা সেই বাস্তবতা দেখি, নাকি ভুল কইলাম? বাস্তবতার সাথে মিলিয়ে দিতে আছে কবু কি? এই সেই আপনারা আমার সাথে ইতিহাস জানেন, আটচল্লিশ বাহান্ন সালের ভাষা আন্দোলন ছাত্ররা দিয়েছে। আমি চিন্তা করি যে ঘরে বসে খাইছে, কোথায় সেই আইয়ুব খান, ইয়াহিয়া খান, যে একেবারে দেবে আমারে লইয়ে দেবে, আমার পরিবার বর্গ থাকতে চাইয়া। আবার উনসত্তর গণ অভ্যুত্থান ওই একই কথা, আবার বাহাত্তর সালে একই কথা, একাত্তর সালে একই কথা, আবার এই যে আপনার এক একটা অন্যায় করেছে ষোলো সতেরো বছরে একই কথা। না, কথা বললে তো সমস্যা, কথা বললে সমস্যা, কথা বলতে পারি না, অন্যায় বাধা দেওয়া তো দূরের কথা, কথা বলা যায় না, সমস্যা। তাহলে আজকে সেই সমস্যা কোথায়? কিন্তু ছাত্র জনতা ঠিকই প্রত্যেকবার দেখিয়ে দিয়েছে যুব সমাজ যে না, এই যুবকদের রক্তের বিনিময়ে সবকিছু প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক আছে? এই জন্য যুবকদের খুবই দরকার এই সমাজটাকে সুন্দরভাবে সাজানো গুছানো করার জন্য যুবক যুবকদের ভূমিকা অপরিসীম। দুই একদিন ধরে দেখতেছি যে এখন বর্তমানে যারা বৈষম্য ছাত্র আন্দোলনে আছে, আপনি চিন্তা করতে পারেন এক একটা ছাত্রের মেধা কি, এক একটা ছাত্রের কোয়ালিটি কি, গুণ কি, কথাবার্তার তার ভারসাম্য কি, কত মার্জিত, সকলকে উদাত্ত আহ্বান জেনে সকলকে ক্ষমা করিয়ে দিয়েছে, কোনো প্রতিবাদ নাই, কোনো অহংকারী নাই, কোনো হিংসাত্মক নাই, কোনো কারো প্রতি ক্ষোভ নাই, কোনো মানে এক কথায় কারো প্রতি আক্রোশ নাই। তাহলে আমরা এই সতেরো বছরে কি দেখেছি, কি দেখেছি? শুধু একটা সংগঠন ছাড়া প্রত্যেকটা দলকে, প্রত্যেকটা মানুষকে আপনি হিংসাত্মক ভাবে দেখেছেন, আপনি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেছেন, আহ গোটা বাংলাদেশটাকে জেলখানা বানিয়ে ফেলেছেন। এগুলো কি? রাষ্ট্র চালান, সঠিকভাবে চালান, প্রত্যেকটা মানুষকে নিয়ে চালান। প্রত্যেকটা মানুষ যে এই দেশে জন্মগ্রহণ করে সে দেশের নাগরিক, ভুল করে, একটা সংগঠন থেকে পাঁচজন দশজন ভুল করে, তাকে আইনের আওতায় আনুন, কিন্তু পাঁচজন দশজনের জন্য গোটা সংগঠনকে, গোটা ব্যক্তিকে, পরিবারকে আপনি একেবারে একদম উচ্ছেদ করে দিবেন, এটা কেমন, এটা কেমন আইন? ইসলাম না জানেন, ইসলাম না জানেন, কিন্তু একটা নিয়মতান্ত্রিক ভাবে গোটা পৃথিবী সব রাষ্ট্রে কি ইসলাম আছে? নাই, কিন্তু নিজের একটা আকল বিবেক বিবেচনা তো আছে।
আফসোস আফসোস, এই কথাগুলো আফসোসের সাথে বলি। আবারও আসবে, কোন ক্ষম ক্ষমতাসীন ব্যক্তি যদি আসে, আপনার আমার শিক্ষা নিতে হবে। আমরা শুধুমাত্র কি করি, চুপচাপ থাকি, দেখি কি হয়, দেখি কি হয়, দেখতে দেখতে সব চলে যায়। এজন্য আমাদের এই কোরআন থেকে শিখতে হবে। কোরআন পৃথিবীর অন্তিম পর্যন্ত এটা সবসময় তাজা থাকবে। এটা সবসময় আপনি যখনই যা যখন পড়বেন মনে করবেন যে আপনার বর্তমানে ভবিষ্যৎ নিয়ে কথা বলতেছে। দিনকে বিজয় করার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহ পাঠিয়েছেন, যাতে তিনি ওই দিনকে অন্যান্য সকল দ্বীনের উপরে বিজয়ী করতে পারেন। আর এ বিষয়ে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। ঠিক তেমনি ভাবে আমাদের এখন কাজ করতে হবে দ্বীনের জন্য, ইসলামের জন্য। আমাদের এই সুন্দর সমাজ ব্যবস্থাপনাকে আপনার আমার জায়গা থেকে একটা সুশৃঙ্খল, শৃঙ্খলাবদ্ধ, ইসলামী হুকুমাত মতো প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে আমাকে ডাক দিতে হবে, সজাগ থাকতে হবে যেন এই রাষ্ট্র একটা গোটা পৃথিবীর মডেল হতে পারে। কি এটা একা একা সম্ভব? এটা কি একজনের পক্ষে সম্ভব? প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখেন বর্তমানে ছাত্র সমাজ এখানে ক্ষান্ত হন নাই, তারা তো গোটা ঢাকা শহরকে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে বাজেট ছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝকাঝকা করতেছে। তাহলে এটা কি একজনের পক্ষে সম্ভব? সকলে মিলে করতেছে। আপনার আমার জায়গা থেকে যদি পরিবারকে আমি ঠিক করি, এলাকাকে যদি নিয়ন্ত্রণ করি, কারোর উপরে যদি ক্ষোভ না রাখি, তাহলে এই পৃথিবী, এই দেশটা সুন্দর হবে। যার যার জায়গা থেকে যতটুকু আছি আমি কথা বলি, আমি অন্যায়ের প্রতিবাদ জানাই, তাহলেই তো হইল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে তিনি আল্লাহ তাআলা পাঠিয়েছেন সত্য দিন দিয়ে সকল দিনের উপরে বিজয়ী করে, আর এই সাক্ষ্য আল্লাহ তাআলা নিজেই দিতেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই দিন শুধু ওখানেই ক্ষান্ত না, দিনকে এগিয়ে নিতে হবে। শুধুমাত্র নামাজ পড়লেই হবে না, এই দিন কায়েম করতে হবে। আমাদের একটা সুবর্ণ সুযোগ এসেছে দিনকে কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য। আপনাকে আমাকে সেটি করতে হবে। হ্যাঁ, আজকে যারা ছাত্ররা রয়েছে তাদের মেধা দেখছেন, মগজ দেখছেন, আহ দোয়া এমনিতেই চলে আসে। তাহলে আপনার আমার সন্তানটাকে এইভাবে মেধাবী করে তুলতে হবে। এই এই দেশ, এই সমাজ যদি মেধাবীদের হাতে দেওয়া হয়, আপনি চিন্তা করতে পারেন দেশ।